Pushpa নায়ক আল্লু অর্জুন গ্রেপ্তার। দক্ষিণী তারকা আল্লু অর্জুনকে গ্রেফতার করেছে হায়দ্রাবাদ পুলিশ। শুক্রবারই তাকে আটক করে চিক্করপল্লী থানায় নেওয়া হয়েছে বলে ভারতের একাধিক গণমাধ্যম জানিয়েছে। হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে বলা হয়েছে, চিক্করপল্লী থানার পুলিশের একটি দল জুবিলি হিলসের আল্লু অর্জুনের বাসায় পৌঁছে তাকে হেফাজতে নেয়। পরে জিজ্ঞাসাবাদের জন্য থানায় আনা হয়েছে বলে কর্তৃপক্ষ জানিয়েছে। গত 4 ডিসেম্বর হায়দ্রাবাদে পুষ্পা-2 সিনেমার প্রিমিয়ারে পদপিষ্ট হয়ে 39 বছর বয়সী এক নারীর মৃত্যু হয়। আহত হন বেশ কয়েকজন। সেই সময় সেখানে উপস্থিত ছিলেন আল্লু অর্জুন। এই ঘটনাতেই তাকে গ্রেফতার করা হয়েছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। গত 4 নভেম্বর রাতে হায়দ্রাবাদের সন্ধ্যা প্রেক্ষাগৃহে অর্জুন অভিনীত সিনেমা পুষ্পা-2 এর প্রিমিয়ার ছিল। তেলুগু অভিনেতা সেখানে পৌঁছাতেই দর্শক এবং অনুরাগীদের মধ্যে হুড়োহুড়ি শুরু হয়ে যায়। ভিড়ের চাপে ভাঙে প্রেক্ষাগৃহের মূল গেট। পদপিষ্ট হয়ে মৃত্যু হয় এক মহিলার। গুরুতর আহত অবস্থায় এখনও চিকিৎসাধীন ওই মহিলার সন্তান। অভিযোগ, অভিনেতার টিম অথবা ওই প্রেক্ষাগৃহ কর্তৃপক্ষের তরফে পুলিশকে পর্যাপ্ত তথ্য দেওয়া যায়নি। ফলে প্রেক্ষাগৃহে ভিড় নিয়ন্ত্রণের জন্য পর্যাপ্ত পুলিশ আগে থেকে মোতায়েন করা যায়নি। হায়দ্রাবাদ পুলিশ আগেই জানিয়েছিল, সন্ধ্যা থিয়েটার কর্তৃপক্ষ অর্জুন এবং তার নিরাপত্তার দায়িত্বে থাকা টিমের বিরুদ্ধে ভারতের ন্যায় সংহিতার 105, 118-র এক ধারায় মামলা রুজু করা হয়েছে। মৃত মহিলার পরিবারের অভিযোগের ভিত্তিতে চিক্কাতপল্লী থানায় এ মামলা রুজু করে পুলিশ। তদন্ত শুরু হয়। গোটা ঘটনার নেপথ্যে দায়ী যারা, তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ করা হবে বলেও জানিয়েছিলেন হায়দ্রাবাদ পুলিশের ডিসি। নিত্য নতুন সকল আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে।